এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন, এখানে সিটি কর্পোরেশনের কর্মকর্তা রয়েছেন। এই যে অবৈধ স্থাপনাগুলো এখানে ছিল, খাল দখল করে খাল ভরাট করে ঘর বাড়ি তৈরি করা হয়েছিল, সেগুলো সব কিছু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আর বিশেষ করে ছাগল কাণ্ড, আলোচিত ছাগল কাণ্ডের পর এই বিষয়টা টনক নড়ে। এখানে মূলত সাদিক এগ্রোর যে সমস্ত পশুগুলো ছিল সবগুলো তাড়াহুড়া করে গুঁড়িয়ে ফেলা হচ্ছে। আপনারা দেখছেন যে কর্পোরেশনের আভিযানিক দল তারা এখানে উচ্ছেদ তৎপরতা চালাচ্ছেন। মূল ভবনটি গুঁড়িয়ে ফেলা হচ্ছে। খালের জায়গা, খালের জায়গা দখল করে যে সমস্ত স্থাপনা, সেই স্থাপনাগুলো সব কিছু গুঁড়িয়ে ফেলা হচ্ছে। এখানে অসংখ্য উঁচু উঁচু ভবন রয়েছে, সুউচ্চ ভবন রয়েছে, যেগুলো একেবারে খালের পরে, খালের উপর নির্মিত হয়েছে। সবগুলো একে একে ভেঙে ফেলা হবে বলে নির্বাহী ম্যাজিস্ট্রেট আমাদেরকে জানিয়েছে এবং তারা বলছে যে নিয়ম মাফিক, নিয়ম মেনেই তারা এই ধরনের উচ্ছেদ অভিযান পরিচালনা করছেন। বুলডোজার দিয়ে একে একে ভেঙে ফেলা হচ্ছে যে অবৈধ খালের উপর, খালের জায়গা দখল করে যে সমস্ত অবৈধ স্থাপনাগুলো গড়ে উঠেছে সবগুলো ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। দর্শক, যে ১৫ লাখ টাকার ছাগল রাজস্ব কর্মকর্তার ছেলে ক্রয়ের পর কিন্তু আলোচনার জন্ম দিয়েছিল এবং তারপরে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রচারিত হওয়ার পর থেকে মূলত উচ্ছেদ অভিযান শুরু করে, উচ্ছেদ অভিযানের কার্যক্রম শুরু হয়।
বেরিয়ে যান, বেরিয়ে যান।
দর্শক, আপনারা দেখছেন যে সাদিক এগ্রো ছাগল কাণ্ডের পর ১৫ লাখ টাকার এক ছাগল বিক্রির পর এটি গণমাধ্যমে শিরোনাম হয়। তারপর আলোচনায় আসে যে খাল দখল করে, খালের জায়গা ভরাট করে এর ভিতরে যে সমস্ত আসবাবপত্র ছিল কিছু কিছু সরিয়ে ফেলা হয়েছে, আর যেগুলো সরানো হয়নি সেগুলো এখন গুঁড়িয়ে দেওয়া হচ্ছে একে একে। সিটি কর্পোরেশনের যে বুলডোজার দিয়ে সবই ভেঙে ফেলা হচ্ছে একে একে। এবং আপনারা দেখছেন এই পিছিয়ে। এগুলো মূলত সব খালের জায়গা দখল করে অবৈধভাবে গড়ে উঠেছে এবং রাজস্ব কর্মকর্তার ছেলে ১৫ লাখ টাকার ছাগল ক্রয়ের পর এই বিষয়গুলো নজরে আসে বেশি করে। যদিও দীর্ঘদিন ধরে সার্ভে করা ছিল, তবে সিটি কর্পোরেশনের কর্মকর্তা বলছেন যে তারা আগে থেকে শুরু করেননি, কারণ কোরবানির পরে বাজারে কোনো ধরনের প্রভাব যদি পড়ে সেই লক্ষ্যে মূলত ঈদের আগে তারা অভিযান শুরু করেননি। দর্শক, আপনারা দেখছেন যে একে একে সব এখন ভেঙে ফেলা হচ্ছে এবং